হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবার বাড়িতে আসা হলো, প্রায় 3 মাসের কাছাকাছি। তো অ্যালোভেরা গাছগুলা ভালোই এখনো তাজাই আছে, বাড়িতে লোক ছিল এই জন্য। তো এটা হচ্ছে আমাদের বাড়ি। এই দোকান দুটাও আমাদের। তো বাড়িতে আসলে আসলে মনটাই আসলে ভালো হয়ে যায়। মনটা খারাপ থাকলেও আসলে বাড়িতে আসলে মন ভালো হয়ে যায়। তো অনেকদিন পরে বাড়িতে আসলাম, এখন ভালোই লাগতেছে। এই দোকানটা আসলে কিছুদিন আগেই দেওয়া হয়েছে। ডাব গাছেও অনেকগুলা ডাব ধরেছে। এটা আরো অনেক গাছ ছিল, কিছু কিছু গাছ কেটে ফেলা হয়েছে, কারণ বাড়িটা কেমন যেন আটকে ধরেছে। এই আম গাছ, পেয়ারা গাছ, এগুলাও আমাদেরই। এটা হচ্ছে আমার চাচার বাড়ি।